বন্ধুরা তো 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 আমরা একটা একটা ফোন ফোন কিনতে মনের পেয়ে আপনারা সবাই ইনশাল্লাহ আসবেন ফোন নিতে ভালো ভালো কোয়ালিটি ফোন আছে এখানে আপনারা দেখতেই পাইতেছেন ইনফুরেন্স কোম্পানির ভালো ভালো ফোন আছে যে কোনো আইটেম ফোন আপনারা পাবেন ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন

তাদেরকে এখানে আসতে বলবেন ভাই অবশ্যই অবশ্যই আসতে অবশ্যই আসতে বলবেন আর আপনারা যারা বিভার্স নিতে নিতে চান ইনফিনিক্স এর যে ফোনগুলো আছে নোট ফিফটি ভাই কিন্তু ইনফিনিক্স এর নোট ফিফটি নিয়েছে মাত্র হচ্ছে গিয়া ছয় হাজার ষাট টাকা ডাউন পেমেন্ট করে আমাদের কাছ থেকে নিয়েছেন আর ভাইয়া আসছে হচ্ছে দক্ষিণখান থেকে আর ভাইয়ের দিচ্ছে হলো ভাইয়ের আইডি কার্ড ভাইয়ের ফ্যামিলি কার্ড আইডি কার্ড আর ভাইয়ের নামে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার তিনটা ডকুমেন্ট দিছে আমাদের কাছে ইনফিনিক্সের সবগুলা ডিভাইস অফিসিয়াল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সবগুলা ফোনই পাবেন আর সারা বাংলাদেশের যে যে কোনো জায়গা থেকে যদি আপনি আসতে চান কোনো সমস্যা আসতে পারবেন এবং ফোনগুলো নিতেও পারবেন আমাদের কাছ থেকে চার মাস ছয় মাস সর্বোচ্চ নয় মাসের কিস্তিতে আর মুজিবে অত্যন্ত ভালো মনের মানুষ আর ভাই ধন্যবাদ আপনার একটা কারণে মন খারাপ ভাই এটা বুঝতে পারছি ইনশাল্লাহ এটা সলিউশন আমরা করে দেবো ভাই ধন্যবাদ আপনাকে ভাই আর ভাই আপনাকে ধন্যবাদ ভাই আপনার আসার জন্য ভাই ভাই কিছু বলেন ভাই ভাই আসলে লজ্জা পাইতেছে ভাই সমস্যা নাই আপনারা যারা নিতে চান চলে আসবেন এখানে ঢাকা উত্তর আবদুল্লাপুর পলোল কান্ড লেভেল সিক্স দোকান থ্রি টেলিকম মনে রাখতে হবে ধন্যবাদ গুড বাই